পুরো মাসের কাজটা আমি একসঙ্গে গুছিয়ে রাখি, মাছ, মাংস এবং গ্রসারি শপিংটা একসঙ্গে করে রাখি, যেগুলো প্রত্যেকদিন বাজারে গিয়ে না কিনলেও চলে। এতে যেমন সময় বেঁচে যায়, কষ্টও কিন্তু অনেকটা কম হয়। সংসার জীবনটা যেহেতু আমার পছন্দের, তাই এখানে প্রত্যেকটা কাজ করতেই আমার ভালো লাগে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার পছন্দের কাজ কি, আমি আপনাকে বলবো গুছিয়ে সংসার করাটা। তো সেদিন বাজার করতে গিয়েছিলাম, প্রথমেই গ্রসারি শপিং করেছি। এগুলো তো প্রত্যেক মাসেই লাগে, তো চেষ্টা করি একসঙ্গে কিনে এনে রাখার জন্য। প্রত্যেকদিন বাজারে যাওয়াটা বেশ ঝামেলার, এখন এটা শেষ হয়ে গিয়েছে তো তখন ওটা শেষ হয়ে গিয়েছে। প্রথমে আমি নাস্তা আইটেমগুলো এনেছি। আমার বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, একবেলায় তাকে ভাত না দিলে অসুবিধা নাই, তবে সন্ধ্যার নাস্তা মিস করা যাবে না। তো আমি এখানে সব কিছু খুব সুন্দর মতো অর্গানাইজ করে রেখে দিচ্ছি। আমার এভাবে একটু গুছিয়ে রাখতে ভালো লাগে। এরপর আমি আলু, পেঁয়াজ এবং রসুন রেখে দিয়েছি। আগে থেকেই আমার কিছু পেঁয়াজ ছিল, তো আজ আমি একটু অল্প করেই এনেছি। এখানে আমি কিছু চিপস এনেছি, যেটা বাস্কেটে করে রেখে দিচ্ছি। মেহেরিমার যখন খেতে ইচ্ছা করবে এখান থেকে নিয়ে খেতে পারবে। মাঝে মধ্যে বাসায় বসে খেতে চায়, আবার স্কুলে টিফিনেও নিতে চায়। প্রত্যেক দিন কিনে আনাটা খুবই ঝামেলার, তো আমি এভাবে এনেই রেখে দিই। আর এগুলোতে আমার মোটামুটি পুরো একটা মাস চলে যায়। আমি বিভিন্ন টাইপের জিনিস এনেই রেখে দিই, কখনো এক টাইপের টিফিন বা একই টাইপের নাস্তা আমি দেই না। এখানে কিছু জুস এনেছি, এটা আমারও পছন্দ, আবার মেহেরিমাও পছন্দ করে, তো দুজনে মিলেমিশে খাবো আর কি। এখন আমি মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি। এখানে দুই ভাগে মরিচ রেখেছি, একটা বোটা ছাড়া যেটা রান্না করার জন্য, আর কিছু রেখেছি আমি বোটা সহ যেটা আমি ভাতের সঙ্গে কাঁচা খাবো। বাজার গোছাতে গোছাতে দেখি অনলাইনে যে মাছের অর্ডার করেছিলাম ওই মাছগুলো সব ডেলিভারি চলে এসেছে। বক্সে খুব সুন্দর রিঠা মাছ কেটে একদম প্রসেস করে দিয়েছে, যেটা আমি শুধুমাত্র রান্না করে খেলেই হবে। সাথে নিয়েছি দুইটা মুরগি এবং খুব বড় বড় সাইজের গলদা চিংড়ি। চিংড়ি মাছ আমার ঘরের সবাই পছন্দ করে, স্পেশালি মেহেরিমা তো চিংড়ি মাছ হলে কোনো কথাই নেই। দুটো ইলিশ মাছ নিয়েছি। এখন খুব একটা বাজারে ইলিশ মাছ পাওয়া যায় না, তো আমি এখানে দুটো ইলিশ মাছ নিয়েছি। প্যাকেজিংটা এত সুন্দর করেছে, বরফ গলার আগেই কিন্তু আমি হাতে পেয়ে গিয়েছি। সঙ্গে আছে পোয়া মাছ এবং রূপচাঁদা মাছটা। রূপচাঁদা মাছটা আমার বাসায় কম বেশি সবাই পছন্দ করে, এটা ফ্রাই করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আছে একটা কোরাল মাছ, এটাকে আবার বোধহয় ভেটকি মাছও বলে। আমার মাছের সম্পর্কে খুব কম ধারণা। ভোলাইয়া পেজ থেকে আমি মাছগুলো অর্ডার করেছি। ক্যাপশন ওনাদের পেজটা দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ওনার পেজ থেকে একদম ফ্রেশ ফ্রেশ মাছ অর্ডার করে খেতে পারেন। আমি মেহেরিমার জন্য কিছু চকলেট এনেছি, আমি এখান থেকে নিজেও খাবো, কারণ হচ্ছে চকলেট আমার খুব পছন্দ। আমি দুই বক্স চকলেট এনেছি, এখানে একটা কিনলে একটা ফ্রি ছিল, মানে buy one get one free ছিল। তো ভাবলাম যে যেহেতু একটার সাথে একটা ফ্রি পাচ্ছি তো নিয়েই ফেলি। বাঙালি মানুষ তো বুঝেন না, ফ্রি পেলে কি আর না নিয়ে থাকা যায়। এখন আমি ফ্রিজে সব কিছু রেখে দিচ্ছি যেগুলো নর্মাল ফ্রিজে রাখার দরকার ছিল। আপনারা অনেকেই কনফিউজড হয়ে যান কোনটা আমার নর্মাল কোনটা আমার ডিপ ফ্রিজ। তো আমার ডিপ ফ্রিজ এখানে যেটা আছে ডাবল ডোরের সাথে, এখানে আমি মেহেরিমার ফ্রোজেন খাবারগুলোই রাখি। এখানে সাধারণত আমার মাছ মাংস রাখা হয় না, এই জন্য অনেক টাইপের বক্স থাকে। আমি এক প্যাকেট বিস্কিট এনেছি, এই বিস্কিটটা এত ভালো, এখানে বিভিন্ন টাইপের বিস্কিট ছিল, তো এটাও আমি আমার ছোট্ট টিজনে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।